আগে হচ্ছে সত্য কথার বাত নাই, এখন তো সত্য কথার গাড়ি নাই। আব্বা আমি একটা কথা কমু।
তোর একটা কথা আমি শুনবো না।
তুই শোন, আমি আর বাসায় যাবো না, বাসা থেকে বহিষ্কার।
ওরে জাহান্নামে যাইতে বল।
তাহলে হোয়াটসঅ্যাপে লোকেশনটা পাঠাও আব্বা। মানে যার নামে গিয়ে কি কমো যে ইকবাল ভাইয়ের ছেলে আমি, কি বলবো, কি কমো যার নামে গিয়া?
তুমি এখন নামো, নামতে বলছি নামো।
আরে লোকেশনটা দিতে কো আব্বারে, লোকেশন হোয়াটসঅ্যাপে লোকেশনটা দিতে কো।
লোকেশন তোমারটা তুমি খুঁজে যাও।
যার নামে লোকেশনটা লাগবো না আমার। ওই তুই কিন্তু জুনিয়র আমার।
রবি, গাড়ি থামা।
স্যার আপনি কিছু কিনবেন?
আব্বা গ্যাস হইছে, ওষুধ আনবো?
ওরে গাড়ির থেকে নামা।
গন্ধের টিগন্ধ যেতেছ না ভাইরুল, গাড়ির ভিতরে ছাড়লি কেন? বাইরে গিয়ে ছাড়তে পারলি না? নাম গাড়ি থেকে নাম।
আমি তোরে নামতে বলছি।
আব্বা আমি কেন নামবো? আমার তো পেট পুরাই ক্লিয়ার। বুড়ি সকালে চিরতার পানি খাওয়ায় না আমারে, আজকেও খাওয়াইছে না ভাইরুল?
ওরে আমার চোখের সামনে থেকে সরা, ও আমার সর্বনাশ করে দিছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আমি একজন গণ্যমান্য মানুষ, আমার ইজ্জত ফালুদা করে দিছে আজকে।
মানে নেতা কর্মীদের সামনে পুরো মাথা হেট করে দিছে, এখন আমি তাদের সামনে কি করে নিজের চেহারা দেখাবো সেটাই ভাবতেছি।
ফাইরুল, আমার মাথায় রক্ত জুড়ে যাইতেছে, আমি নামো না ও নামবো।
তুমি নামো আব্বা, তাহলে ভালো হয়। সকাল তো হাঁটো নাই, ডায়াবেটিস না তোমার, তুমি সামনে হাঁটো, আমরা পিছন পিছন গাড়ি চালাই না।
আপনার তো মাথায় রক্ত চড়ে যাইতেছে, তাহলে আপনি বুঝেন স্যার আমার কি অবস্থা। আপনার তো ইজ্জত গেছে, আমার তো ইজ্জতের কোনো বিষয় না, আমার তো টাকাই সব। আমার এই যে এই মোবাইলটা কিনতে কত টাকা লাগবে স্যার আপনি জানেন? আমার এখন হাত পাও চলতেছে না, আমি এখন গাড়িও চালাতে পারতেছি না স্যার।
উফ, আমি আর সহ্য করতে পারতেছি না, এত দেরি করতেছিস কেন?
ভাইয়া নামো, আব্বার মুখ লাল হয়ে যেতেছে, রাগটা যদি বাড়ে না বেশি ঝামেলা হয়ে যাবো কিন্তু।
আমি কি বললাম?
স্যার গাড়ির লক খোলা আছে, দরজাটাও খুলে দিই।
সেটাই করো।
খুচরা টাকা আছে, বাসা যাওয়ার ভাড়া নাই আমার কাছে।
ফাইরুল,
ভাইয়া তুমি নামো, নামো।
আরে দূর, আগে হচ্ছে সত্য কথার বাত নাই, এখন তো সত্য কথার গাড়ি নাই। আব্বা আমি একটা কথা কমু।
তোর একটা কথা আমি শুনবো না।
তুই শোন, আমি আর বাসায় যাবো না, বাসা থেকে বহিষ্কার।
ওরে জাহান্নামে যাইতে বল।
তাহলে হোয়াটসঅ্যাপে লোকেশনটা পাঠাও আব্বা। মানে যার নামে গিয়ে কি কমো যে ইকবাল ভাইয়ের ছেলে আমি, কি বলবো, কি কমো যার নামে গিয়া?
তুমি এখন নামো, নামতে বলছি নামো।
আরে লোকেশনটা দিতে কো আব্বারে, লোকেশন হোয়াটসঅ্যাপে লোকেশনটা দিতে কো।
লোকেশন তোমারটা তুমি খুঁজে যাও।
যার নামে লোকেশনটা লাগবো না আমার।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ওই তুই কিন্তু জুনিয়র আমার। আব্বা আব্বা লোকেশনটা আব্বা ফোনে হোয়াটসঅ্যাপে।
আরে এই আমার পিস্তল কোথায়? এই আমার পিস্তল কোথায়? পিস্তল, এই যে কোথায় তুমি? আমার পিস্তল কোথায়? এখানে ছিল।
কি হয়েছে, আপনি এরকম করতেছেন কেন?
আরে আমার পিস্তল, ওকে আজকে আমি গুলি করে মেরে ফেলবো।
কাকে? আপনি ঠান্ডা হন, ঠান্ডা হন। কি হয়েছে?
না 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 না, আমার পিস্তল দরকার, আমার পিস্তল।
আব্বা কোন শালার পুতে বেয়াদবি করছে আপনার সঙ্গে? আমার বলে এই ভাইরুল, ভাইরুল চাপাতে বাইর কর, খুব ভাইয়া কিমা কিমা করে ফেলাবো। পিস্তল আমি দেখতেছি আব্বা, আমি পিস্তল নিয়ে আসতেছি।
ওকে আমি শেষ করে ফেলবো, দেখো আমি আজকে ওকে একদম শেষ করে ফেলবো।
এই যে আব্বা, এই যে পিস্তল, পিস্তল নেন, চলেন চলেন আমার সঙ্গে চলেন।
আরে তোকে মারবো আমি,
আমি কি করছি আব্বা, আমি কি করছি?
তুই আমার ইজ্জত শেষ করে দিয়েছিস, তোর আজকে ঠ্যাং আমি গুলি করে শেষ। কি হলো, পিস্তল ফুটে না কেন? এর গুলি কোথায়?
সরি আব্বা, ওই গুলি দিয়ে বিলাইয়ের একটা মালা বানাই দিচ্ছি, ওর জন্মদিন ছিল তো আজকে, খুব খুশি হয়েছে।
ওই ওকে শোনো, তুমি যাও, ওকে চলে যেতে বলো, এই বাড়ির থেকে বেরিয়ে যেতে বলো। যাও যাও, আর গুলি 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 নিয়ে এসো, যাও।